মানুষ চাইছে পরিবর্তন, আর নায়ক নায়িকা দিয়ে চলবে না। বাঁকুড়ায় মাটি কামড়ে কি করেছে? মাটিতে কি ফসল ফলিয়েছে? আরো রুক্ষ করে দিয়ে গেছে মাটি। যেমন আমরা দেখছি রচনা ব্যানার্জি বলেই ফেললো 2 মাস তো, হ্যাঁ বলেই ফেললো, ওনার বেরিয়ে গেছে মুখ দিয়ে, ঠিক আছে। যেমন আমি এসছি, কিছুদিন হলো এসছি, আমাকে তো ফেসবুকে যা তা বলে যাচ্ছে, গদ্দার এই সেই বলে যাচ্ছে। সব থেকে বড় গদ্দার তো আমি মনে করি মমতা ব্যানার্জি। তো সব থেকে বড় গদ্দার উনি তো কংগ্রেস থেকে এসছেন, উনি বিজেপির সাথে জোট করেছেন, করে তো আজকে বিভিন্ন জোটের মাধ্যমে তো উনি আজকে ক্ষমতায় এসছেন। এই দেখছিলাম সজলদার একটা প্রচার ছিল, এক মহিলা অসুস্থ হয়ে ঘরে পড়েছিল, সেখান থেকে তাকে কিভাবে উদ্ধার করে নিয়ে গিয়ে তাকে ট্রিটমেন্ট দিল। তো এগুলো করতে গেলে কিন্তু মানুষের পাশে থাকতে হবে, এগিয়ে যেতে হবে। মেকআপ করে কিট নিয়ে কিন্তু আমি কোনো একে কিন্তু ছোট করছি না, কোনো প্রফেশনকে, ঠিক আছে, প্রত্যেকের একটা প্রফেশন থাকতে পারে, কিন্তু জনগণের সেবা করতে গেলে আমার মনে হয় মাঠে জলে কাদায় নামতে হবে, সেটা নামা কিন্তু সম্ভব না। মিমি নুসরাত এদের তো আমরা দেখলাম তো এতদিন ধরে কি করেছেন মানুষের, তাদের পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স পর্যন্ত ঠিকঠাক নেই। কামড়ে পড়েছিল আমি জানি না, বাঁকুড়ায় খুব গরম এখন, ওই কামড়ানোর জন্য হতে পারে। হ্যাঁ, প্রচন্ড গরম, দেখলাম পৃথিবীর সপ্তম স্থানে আছে বাঁকুড়া গরমের দিক দিয়ে, ঠিক আছে। এখানে বহিরাগত সায়ন্তিকা ঘরের মেয়ে এখন হতে চাইলে তো একদিনে হবে না ঘরের মেয়ে। টিএমসি থেকে আমাকে মিনিমাম সম্মানটুকুও দেয় না, যে কোনো মিছিলে ডাকবে বা মিটিংয়ে ডাকবে বা কোনো জায়গায় কোনো সম্মান, আমরা তো একটু সম্মান চাই, ঠিক আছে। সায়ন্তিকাকে আমি হেভিওয়েট কিছু দেখছি না,
ওই যে বরানগরে প্রচার চলছে, সজল ঘোষ রীতিমতো প্রচার করছেন, আমরা দেখতে পাচ্ছি। একদম যিনি কাউন্সিলর ছিলেন কামারহাটির, এখন বর্তমান যিনি কাউন্সিলর আছেন মীনা মিত্র, একদম মদন মিত্রের বৌমা যিনি রয়েছেন, আর তার আগে যিনি ছিলেন তার সঙ্গে কথা বলবো। বলছি এই বরানগর একদম হেভি ওয়েট কেন্দ্র দেখা যাচ্ছে, সায়ন্তিকা একদিকে, সজল ঘোষ একদিকে, কিভাবে দেখছেন?
আমি হেভিওয়েট সায়ন্তিকাকে দেখছি না, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে সজলদা অনেক দিনেরই রাজনীতি করে এসছেন, আর বিশেষ করে আমার সজলদাকে দেখে আরও আমি উদ্দীপিত হয়ে বিজেপিতে এলাম। হ্যাঁ, আর সায়ন্তিকাকে আমি হেভিওয়েট কিছু দেখছি না।
মানে লড়াই সবাই বলছে সেয়ানে সেয়ানে লড়াই হচ্ছে।
না না, শেয়ানে শেয়ানে না, আমি তো শেয়ানে শেয়ানে কিছু দেখছি না। সজলদার প্রচারে তো থাকছি এবং মানুষের সাড়া দেখতে পাচ্ছি, ঠিক আছে, কিভাবে মানুষ বেরিয়ে আসছে। মানুষ চাইছে পরিবর্তন, আর নায়ক নায়িকা দিয়ে চলবে না।
24-এ হঠাৎ সজল ঘোষের হাত ধরে কেন বিজেপি জয়েন করলেন?
তার কারণ হচ্ছে আমি তো 2022-এও জয়েন করতে পারতাম, কারণ আমাকে 2022-এ টিকিট দেওয়া হয়নি, আমি তারপরে জয়েন করতে পারতাম বা তখন টায়ার পোড়াতে পারতাম, বিক্ষোভ দেখাতে পারতাম, করিনি। ঠিক আছে, দুবার তো আমাকে দিয়েছে, হয়তো আমার থেকে ভালো কাউকে দেবে। আমি যাকে দিয়েছে আমি তার সাথে তার প্রপোজার ছিলাম ভোটের, ঠিক আছে, এবং তার হয়ে আমি এক মাস খেটেওছি। কিন্তু তারপরে দেখেছি এই টিএমসি থেকে আমাকে মিনিমাম সম্মানটুকুও দেয় না, যে কোনো মিছিলে ডাকবে বা মিটিংয়ে ডাকবে বা কোনো জায়গায় কোনো সম্মান, আমরা তো একটু সম্মান চাই, ঠিক আছে, সেটা দেয় না। মনটা ভীষণই খারাপ ছিল। তো সজলদার মাধ্যমে আমি এখানে জয়েন করি, যেখানে আমি সম্মান পাচ্ছি এবং থাকবো।
একটা জিনিস একদম এই সজল ঘোষ, সবাই বহিরাগত তকমা লাগিয়ে দিচ্ছে সজল ঘোষের প্রতি একদম, আর সায়ন্তিকা সেখানে বলছে আমি ঘরের মেয়ে হতে চাই, মানে দুজনের মধ্যে তো পার্থক্য বিস্তর দেখা যাচ্ছে।
আচ্ছা, ঘরের মেয়ে কি হতে চায় বলতে সায়ন্তিকা কি বহিরাগত না? বহিরাগত মানেটা কি? সব বহিরাগত আমরা সবাই কোন না কোন, আমার যেমন বাড়ি হচ্ছে কামারহাটি, আমি এসে তো প্রচার করছি বরানগরে, ঠিক আছে? আমার দেখতে হবে আমি মানুষের সাথে কতটা অ্যাটাচড, ঠিক আছে? এখানে বহিরাগত সায়ন্তিকা ঘরের মেয়ে এখন হতে চাইলে তো একদিনে হবে না ঘরের মেয়ে, ঠিক আছে? আর সজল ঘোষের কাজ মানুষ বহুদিন ধরেও দেখে আসছে।
সৌগত রায় তিনি বলছেন যে সজল ঘোষ একটা মাত্র ওয়ার্ড, একটা ছোট্ট ওয়ার্ডের কাউন্সিলর, ও কি বরানগর চিনবে?
সায়ন্তিকা কি ছিল? সায়ন্তিকা কি ছিল? বরানগর
বাঁকুড়া নাকি কামড়ে পড়েছিল,
কি কামড়ে পড়েছিল আমি জানি না। বাঁকুড়ায় খুব গরম এখন, ওই কামড়ানোর জন্য হতে পারে। হ্যাঁ, প্রচন্ড গরম, দেখলাম পৃথিবীর সপ্তম স্থানে আছে বাঁকুড়া গরমের দিক দিয়ে, ঠিক আছে? তো এই কারণেও হতে পারে, হ্যাঁ, গরমটা।
উনি বলেছেন রাত দুটোয় ডাকলেও এই বরানগরের মানুষ পাবে, একদম ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দেবে।
তো অনেক রকম দেখলাম তো এরকম রাত 2টো 2:30 3টে সব অনেক আগে তো দেখেছি। যেমন কালকেই দেখছিলাম সজলদার একটা প্রচার ছিল, এক মহিলা অসুস্থ হয়ে ঘরে পড়েছিল, সেখান থেকে তাকে কিভাবে উদ্ধার করে নিয়ে গিয়ে তাকে ট্রিটমেন্ট দিল। তো এগুলো করতে গেলে কিন্তু মানুষের পাশে থাকতে হবে, এগিয়ে যেতে হবে, ঠিক আছে? মুখে অনেক বড় বড় কথা অনেকেই বলতে পারে, ঠিক আছে, হাত নাড়াতে পারে, অনেক কিছু করতে পারে, তো সবকিছু
বাড়িতে বাড়িতে ঢুকে যাচ্ছেন, প্রচার করছেন, বলছেন নুসরত মিমিদের থেকে আমায় একটু পার্থক্য আছে।
না, উনি তো অনেক কিছু বলবেন, এখন তো ভোটের প্রচারে অনেক কিছু বলবেন, ঠিক আছে? তারপরে এই যে এখন যেমন আমরা দেখছি রচনা ব্যানার্জি বলেই ফেললো 2 মাস তো, হ্যাঁ বলেই ফেললো, ওনার বেরিয়ে গেছে মুখ দিয়ে, ঠিক আছে?
ডাকলেও পাবেন, সায়ন্তিকা বলেছে।
সে রাত 2টোয় ডাকলে কে পাবে আমি জানি না, এমনি সময় তো শুনছি নাকি ফোন ধরছে না, ঠিক আছে? যারা দলীয় কর্মী আছে তারাই ঠিক মতো দেখতে পাচ্ছে না ওনাকে, হ্যাঁ, এখনো পর্যন্ত প্রচারে কয়েকজনকে নিয়ে মাত্র ঘুরে যাচ্ছে। এই হলো ব্যাপার। কি বলবো, সাধারণ মানুষ চাইছে যে বাড়ি বাড়ি যাচ্ছি না, মানুষ এমনি বেরিয়ে আসছে যে আমরা কিন্তু আছি।
কিন্তু কেউ গদ্দার বলে ডাকছেন উনাকে, তারপরে দেখা যাচ্ছে অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী তিনি উনাকে বলছেন আপনাকে ভোট দিয়ে কি লাভ।
দেখুন, গদ্দার যেমন আমি এসছি, কিছুদিন হলো এসছি, আমাকে তো ফেসবুকে যা তা বলে যাচ্ছে, গদ্দার এই সেই বলে যাচ্ছে। সব থেকে বড় গদ্দার তো আমি মনে করি মমতা ব্যানার্জি। তো সেও তো আজকে রেলমন্ত্রীটা হয়েছিল বিজেপির হাত ধরেই। যখন তারা গাঁটছড়া বাঁধে তখন কিছু হয় না, তখন তারা গদ্দার হয় না, ঠিক আছে? আর কর্মীরা যদি তারা মনে করে আমার আত্মসম্মান বিকিয়ে যাচ্ছে, আমি অন্য জায়গায় যাব, তখনই সে গদ্দার হয়ে যায়, ঠিক আছে? তো সব থেকে বড় গদ্দার উনি তো কংগ্রেস থেকে এসছেন, উনি বিজেপির সাথে জোট করেছেন, করে তো আজকে বিভিন্ন জোটের মাধ্যমে তো উনি আজকে ক্ষমতায় এসছেন, ঠিক আছে? তো এই তো বলবো সব থেকে বড় গদ্দার মমতা ব্যানার্জি, এবং আমাদের আশা ভরসা নিয়ে খেলেছে।
সায়ন্তিকা বলছে যে সজল ঘোষ নাকি ওই টিএমসি কর্মী তিনি বলেছেন ভোট দিয়ে কি পাবো প্রশ্ন করেছে, তাকে অপমান করেছে।
কে অপমান করেছে?
সজল ঘোষ নাকি অপমান করেছে।
না না, আমি
বলছে মহিলাদের সম্মান রাখতে পারে না উনি।
মহিলাদের সব থেকে ভালো সম্মান উনি দিচ্ছে, ঠিক আছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে উনি কিভাবে সম্মান দেয়।
তিনি তো বলছেন খেলা হবে, সায়ন্তিকা বলছে।
কে বলেছেন খেলা? তো দিদিও বলেছে খেলা হবে, সে খেলা হবে, দেবাংশুও বলেছে খেলা হবে, দেখি না কি খেলা হয়।
বলছে 4 তারিখের পর সায়ন্তিকা বলছে আমি ডায়লগ বলবো মার রুটি গুড় দিয়ে।
হ্যাঁ, ওইটাই জানে তো। আমার কথা হচ্ছে রাজনৈতিক মতামত আমার এক একজনের এক একটা থাকতেই পারে, কিন্তু আমি এটা তৃণমূল, বিজেপি, সিপিএম সমস্ত পার্টিকে বলবো যে ভোটের রেজাল্টের পর অন্তত নিজেরা সংযত থাকুন, পাশের বাড়ির মানুষকে কিন্তু কেউ আঘাত করবেন না, যেই জিতুন না কেন। কারণ আমাদের যখন শরীর খারাপ হয়, কিছু হয়, সবার আগে কিন্তু পাশের লোক এগিয়ে আসে। তো এই হিংসাটা কিন্তু বন্ধ করুন। মার দিয়ে গুড় রুটি ওনাদের তো কিছু হবে না, হবে তো নিচু তলার কর্মীদের, যারা আজকে সে তৃণমূলই হোক।
4 তারিখের পরই জেতার পর ওই ডায়লগটা বলবেন।
ঠিক আছে, এখনই তো বলছি, আবার 4 তারিখে জেতার কি দরকার আছে? এখনই বলে নিচ্ছে তো, বলে নিক না, আবার মাটি কামড়ে পড়ে থাকবে বাঁকুড়ায়।
না, উনি বলছেন যে এই যে আপনারা বলছেন আমি বাঁকুড়ায় ছিলাম কি না একবার খবর নিয়ে দেখে আসুন।
হ্যাঁ, বাঁকুড়ায় কি করেছেন উনি? ছিলে থেকে কি করেছেন উনি? থেকে কটা মানুষের কি উপকারে লেগেছেন, এটা তো দেখতে হবে। বাঁকুড়ায় মাটি কামড়ে কি করেছে? মাটিতে কি ফসল ফলিয়েছে? আরো রুক্ষ করে দিয়ে গেছে মাটি।
না, আমি বলছি, বলছে আমি জেতার জন্য কনফিডেন্ট, যে হারবে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন।
ও তো অনেক কিছুই বলে, জেতার জন্য কনফিডেন্ট, অনেক কিছুই। অনেককে যে দাঁড়াবে সে কি বলতে যাবে আমি হারার জন্য কনফিডেন্ট? সে তো বলবে জেতার জন্যই কনফিডেন্ট, এবং শাসক দল থেকে দাঁড়িয়েছে, ঠিক আছে। এতদিন র্যালি করছিল, এখন দেখছে র্যালি করলে চলবে না, ডোর টু ডোর যেতে হবে। সজলদা যেরকম যাচ্ছে, এখন ওইরকম ডোর টু ডোর যাচ্ছে।
যে 16-17 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবযানী চক্রবর্তী একদম কামারহাটির, তাকে আমরা ধরেছিলাম, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম যে সায়ন্তিকা যেভাবে প্রচার করছে, সাড়া ফেলছে, বা এখানে সজল ঘোষ যেভাবে প্রচার করছেন, তিনি বলছেন আমি 22-এ টিকিট পাইনি, সেই জায়গায় মদন মিত্রর বউ টিকিট পেয়েছিল, বৌমা, আপনারা জানেন প্রত্যেকে। তো সেক্ষেত্রে আমি তখন কিন্তু জয়েন করিনি, যখন সজল ঘোষ বরানগরের মাটিতে পা রেখেছে ঠিক তখনই তার হাত ধরে আমি এসেছি। তিনি রীতিমতো প্রচার করছেন, প্রচারে সাড়া ফেলছেন এবং সজল ঘোষের জেতার ক্ষেত্রে কতটা কনফিডেন্ট তিনি সেটাও বলে দিলেন।